বিসমিল্লাহির রহমানির রহিম কবিতা এক আল্লাহ জিন্দাবাদ কবি কাজী নজরুল ইসলাম ওহারা প্রচার করু হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ উহারা চাহুক সংকীর্ণতা পায়রার ডোবার ক্রে আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ উহারা চাহুক দাসের জীবন আমরা শহীদি দরজা চাই উহারা চাহুক দাসের জীবন আমরা শহীদি দরজা চাই নিত্য মৃত্যু ভীত ওরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায় ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে কছু বনে দন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে ওরা নির্জীব জীব নাড়ে তবু শুধু স্বার্থ ও লোভ বসে ওরা জিন প্রেত যক্ষ উহারা লালসার পাকে মুখ ঘষে মোরা বাংলার নব যৌবন মৃত্যুর সাথে সঞ্চরি মোরা বাংলার নব যৌবন মৃত্যুর সাথে সঞ্চরি উহাদের ভাবি মাসগি পিপিলিকা মারি না কোথায় দয়া করি মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী অবিশ্বাসীরাই শয়তানি চালা ভ্রান্ত দ্রষ্টা ভুলোবাসী। ওরা বলে হবে নাস্তিক সব মানুষ করিবে হানাহানি মোরা বলি হবে আস্তিক হবে আল্লাহ মানুষে জানা জানি উহারা চাহুক অশান্তি মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার ভূতেরা চাহু গোর শ্মশান আমরা চাহিব গুলবাহার আজি পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব ফিরবে ভোগের পথ হতে ভয়ে চাহিবে শান্তি সাম্য সব হুতুম পেচারা কহিসে কোটরে হইবে না আর সূর্যোদয় হুতুম পাচরা কহিসে কঠোরে হইবে না আর সূর্যোদয় তাকে তার তাকে ঠোকরাইবে না ঠোক তার নখ চঞ্চু হয়। বিশ্বাসী কভু বলে না এ কথা তারা আলো চায় চাহে জ্যোতি বিশ্বাসী কভু বলে না এ কথা তারা আলো চায় চাহে জ্যতি তারা চাহে না তো এই উৎপীড়ন এই অশান্তি দুর্গতি তারা বলে যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে নিত্য ধুলির দুনিয়াতে নিত্যইদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে সাত আসমান হতে তারা সাত রঙারাম ধনু আনিতে চায় আল্লাহ নিত্য মহাদানি প্রভু যে যাহা চাই সে তাহা পায় যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই উহারা চলুক উহাদের পথে আমাদের পথে আমরা যাই ওরা চাহে রাক্ষসের রাজ্য মোরা আল্লাহর রাজ্য চায় ওরা চাহে রাক্ষসের রাজ্য মোরা আল্লার রাজ্য চায় দ্বন্দ্ববিহীন লীলা এই পৃথিবীতে হবে সদায় মোদের অভাব রবে না কিছুই নিত্যপূর্ণ প্রভু মোদের মোদের অভাব রবে না কিছুই নিত্যপূর্ণ প্রভুমদের শকুন শিবার মতো কাড়াকাড়ি করে লয়ে শখ ওধের আল্লাহ রক্ষা করুন মোদেরে উপথে যেন না যাই কভু আল্লাহ রক্ষা করুন উপথে যেন না যাই কভু নিত্য পরম সুন্দর পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক ভালো এই বিদ্বেষ আধার দুনিয়া প্রেমে আলো হোক আলো সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে দাঙ্গাবাদ লুট করে যারা তারা লোভী তারা গোন্ডাদল তারা দেখিবে না আল্লাহর পথ চিরনির্ভয় শুনির সুনির্মল ওরা নিশিদিন মন্দ চায় ওরা নিশিদিন দ্বন্দ্ব চায় ভূতেরা স্ত্রীহীন ছন্দ চায় গলিত সবের গন্ধ চায় তাড়াবে এদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা তাড়াবে এদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা এরাই বৈশ্য ফসল শস্য লুটে খায় এরা চিরচেনা ওরা মাকড় ওদের ঘরের ঘেরোয়াতে কবু যেও না কেউ যে থাকে জাল পেতে ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ বিশ্বাস করো এক আল্লাতে প্রতি নিঃশ্বাসে দিনে রাতে হবে দুলদুল আসো পাবে আল্লাহর তলোয়ার হাতে হবে দুলদুল আসোয়ার পাবে আল্লাহর তলোয়ার হাতে আলস্য আর যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন তাহারা না চাঁদ ও সূর্য তারা জলজীব এসো এসো সেই নৌ নিত্য সজীব যৌবনজার এসো এসো সেই নৌ জান করিয়াছে দূর তোমাদের এই চিরআত্ত দান ওরা কাদা ছুডে বাধা দেবে ভাবে ওদের অশ্র নিন্দাবাদ মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের বলিব এক আল্লাহ জিন্দাবাদ এক জিন্দাবাদ